তোমরা আগামী কালকের জন্য কি পাঠিয়েছো? অর্থাৎ এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাব, আখিরাত আমাদের সামনে। ও বান্দা, তুমি আখিরাতের জন্য কি পাঠিয়েছ? ও বান্দা, তুমি একবার চিন্তা করো, আমি দুনিয়ার সব কিছু করতে পারলাম, কিন্তু আখিরাতের জন্য আমি কি পাঠিয়েছি একটা বারও চিন্তা করি না। এখানে যেহেতু উল্লেখ করেছেন যে তাফসীরুল কোরআন মাহফিল, ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে লক্ষ্য রেখে সংক্ষিপ্ত আলোচনা করব। আমি আপনাদের সম্মুখে সূরাতুল হাশরের আঠারো নং আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনটা কথা বলেছেন। তিনটা কথার মধ্যে থেকে আবার একটা কথাকে তাকরার করে চারবার বলেছেন। অর্থাৎ এই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মোট চারটা কথাই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আমাদের সকল মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো।